এক্সটর্শনটাই যদি সেক্সুয়াল প্রসেসে হয় তাহলে সেটাকে আমরা বলি সেক্সটর্শন। আমি যদি একটা ছেলের ভিডিও বানিয়ে, নিউড ভিডিও বানিয়ে যদি বলি আমি তোমার বাবা মাকে পাঠাচ্ছি, তবেই কিন্তু ছেলেটা আমাকে পয়সা দেবে।
হুম।
তাই অনলি ফর your থেকে সাবধান আর কি। হয়তো কোনো একজন মহিলা বা পুরুষ, যেটা খুব ম্যাক্সিমাম কেসে হয় সেক্সটর্শন বলে একটা ক্রাইম হয়। সেক্সটর Sextortion, extortion আমরা জানি যে কাউকে ভয় দেখিয়ে তার থেকে অর্থ উপার্জন।
Sextortion. হুম হুম
তাহলে এক্সটর্শনটাই যদি সেক্সুয়াল প্রসেসে হয় তাহলে সেটাকে আমরা বলি সেক্সটর্শন। সেক্সুয়াল মিনস কীরকম, যে আমার সাথে হয়তো কেউ একজন কানেক্টেড হয়েছেন ফেসবুকে, এবার ন্যাচারালি সেটা অপোজিট সেক্সই হবে।
হুম।
এবার সেটা হওয়ার পরে তারপরে দেখা গেল যে হঠাৎ করে তিনি বললেন যে ভিডিও কলে আসতে। এবারে ন্যাচারালি আমি তখন সেখানে ভিডিও কলে গেলাম। এবার যখনই ভিডিও কলে আমি গেলাম তখনই কি হলো যে সে আমাকে সঙ্গে সঙ্গে যখনই ভিডিও কল করলো, ওই সাইডের যে ফোনটা, সেই ফোনে কল মানে স্ক্রিন রেকর্ডার অপশানটাকে অন করে রেখে দিয়েছে। তাহলে যখনই আমি আমার ফোনটা রিসিভ করলাম তখন ওই সাইডে আমার একটা ভিডিও রেকর্ড হয়ে গেল, বা পুরো কলটার একটা ভিডিও রেকর্ড হয়ে গেল স্ক্রিনটা।
ওকে।
তখন সেইটাকে এডিট করে সেই ফাইলটাকে ফেলা হলো এআই সফটওয়্যারে বা ডিপ নিউড বা ডিপ ফেক সফটওয়্যারে সেখানে ফেলা হলো। ফেলে সেখান থেকে একটা নুড ভিডিও তৈরি করা হলো, করে সেটা দিয়ে এবার আমাকে এক্সটর্ট করা শুরু হবে।
আচ্ছা।
এবার আমাকে এক্সটর্শনের প্রশ্নটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে বাই এনি চান্স কোনো কারণে দেখা গেল হয়তো আমাদের এখন যারা টেকনিক্যাল পার্সনস রয়েছে, আমি তাদের কাউকে চিনি না, আজকে ফার্স্ট আলাপ, আমি তাদের কারোর একজনের ভিডিও পেলাম, আমি কি তাকে ডিফেম করতে পারবো?
হুম হুম।
পারবো না। তার কারণ হচ্ছে আমি তো তার কাউকে চিনি না। আমি যদি সেটা তখনই ডিফেমড হবে কোনো একজন মানুষ যখন তার পরিচিত বা কোনো পাবলিকের কাছে তার ইমেজটা খারাপ হলো,
আচ্ছা,
then only it comes under the purview of defamation. তাহলে আমি তো তাকে এক্সটর্ট করবো কীভাবে? তার পরিচিত কাউকে ওই ভিডিওটা পাঠিয়ে তবেই তো আমি তার কাছ তাকে ভয় দেখাতে পারবো। এবার তার পরিচিত তো আমি কাউকে চিনি না।
তার মানে এখানে কি এটা ভাবা যায় যে আমি যদি মনে করি যে আমি আজ আমি আমি আজকে যদি এই ধরনের কাজ আমি করি আর কি, তাহলে আমি তাহলে যদি মনে করি যে আমি মিস্টার এক্স এর ক্ষতি করব, সেটা আমি চাইলেই করতে পারি।
মিস্টার এক্সকে আমি পাবলিকলি ক্ষতি করতে পারি, মিস্টার এক্সের পরিচিত যারা তাদের মধ্যে তো তাদের মধ্যে পাঠালে তবেই মিস্টার এক্স ভয় পাবে।
আচ্ছা। হুম
আমি যদি একটা ছেলের ভিডিও বানিয়ে, নিউড ভিডিও বানিয়ে যদি বলি আমি তোমার বাবা মাকে পাঠাচ্ছি, তবেই কিন্তু ছেলেটা আমাকে পয়সা দেবে।
হুম। আচ্ছা।
তাকে যদি আমি বলি যে না আমি পাবলিকলি এটাকে ওপেন করে দিচ্ছি, সে কিন্তু ভয় নাও পেতে পারে, সে হয়তো আমার ব্যাপারটা সিরিয়াসলি নাও নিতে পারে।
তাই না? এবার এটার জন্য কিন্তু আবার ইউজাররাই দায়ী। কেন? ফেসবুকে দেখবে ফলাও করে লেখা থাকে, এ আমার বাবা, এ আমার মা, এ আমার বোন, এ আমার ভাই। তার মানে কি আমি ইয়ার আমি ইয়ারমার্ক করে দিচ্ছি যে এই এরা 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 হচ্ছে আমার কানেকশনের লোক।
কোনো মানে তুমি ওপেন করে দিচ্ছ সবকিছু,
এবং সেখানে আমার ফেসবুকের যা friend list, that is open, সবাই দেখতে পায় সেটা।
তো সেটা কি পার্সোনালাইজ করে রাখা উচিত?
Personalise only me.
ওকে,
ফেসবুকের প্রোফাইল পিকচার, সরি মানে friend list, it should be only me. Only me করা থাকলে কী হবে, আমি কাউকে গিয়ে আর তার নামে ওটা করতে পারবো না।
হুম, মানে করতে পারবো না। এবং আরেকটা জিনিস হচ্ছে যে প্রত্যেকেই জনপ্রিয় হতে চায়, প্রত্যেকেই লাইমলাইটে আসতে চায়। এই যে মোহটা, এই মোহটা তো খুব খারাপ।
হ্যাঁ,
তো এই মোহ থেকেই কিন্তু যাবতীয় এর উৎপত্তি।
যাবতীয় সাইবারের সঙ্গে একটাই জিনিস কানেক্টেড, সেটা হচ্ছে সাইকোলজি। যে কারণে এখন একটা খুব ইমার্জিং সাবজেক্টটা যেটা শুরু হচ্ছে বা চলছে কাজ, সেটা হচ্ছে সাইবার সাইকোলজি। সাইবার সাইকোলজি হচ্ছে একটা ভীষণ ইমার্জিং সাবজেক্ট। কারণ তুমি খেয়াল করে দেখবে যত সাইবার ক্রাইমস হচ্ছে তার মধ্যে আইদার সেখানে মানুষটা লোভে পড়ছে, নইলে মানুষটার একটা প্রবল রাগ হচ্ছে। মানে দু চারটে এক্সাম্পল দিলে তুমি বুঝতে পারবে। দশ টাকায় জেবিএলের হ্যান্ডসেট, জেবিএলের কানে গোজার ঠুলি হলো, তাহলে সেইটার জন্য কী হচ্ছে, আমি সঙ্গে সঙ্গে গিয়ে সেখানে ক্লিক করে ফর্ম ফিল আপ করে জমা করে দিচ্ছি, তাও কি না সিওডি, বাড়িতে এলে দশ টাকা দেবো।
আরে একটা একটা গোপন মানে একটা একটা খবর আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে রিসেন্টলি এটা হঠাৎ করে আমার কাছে একটি চ্যানেলের লিঙ্ক আসে, তো ওখানে দেখি যে মানে আম্বানি ইন্ডাস্ট্রিজ বলছে বাইশ হাজার টাকা দিলে কয়েকদিন পরে সেটা দেড় মিলিয়ন বা বিলিয়ন এরকম হয়ে যাবে।
হুম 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 হুম
আমার সন্দেহ হলো যে বাইশ হাজার টাকাটা এমন কিছু বড় অ্যামাউন্ট নয়, কিন্তু তার বিনিময়ে যেটা দিতে চাইছে কোথা থেকে দেবে, কে দেবে, কিসের ভিত্তিকে দেবে?
হুম হুম না, আমার এটা ছাড়াও আরেকটা প্রশ্ন মাথায় আসে, সেটা হচ্ছে যদি এটা করেই ওই পরিমাণ রোজগার করা যেত তাহলে আদানি আম্বানি অন্য ব্যবসা করতো না।
না সেটা তো since you are the expert তুমি তো এটা বলবে।
Very simple, মানে এটা সাধারণ মানুষের ভাবা উচিত।
এটা একটা লেম্যানের কাছে ধরো আমি আচমকা একটা ওরকম মেসেজ পেলাম বাইশ হাজার টাকা ইনভেস্ট করো, কে
তাহলে টপ বসেসরা শুধু ওখানে ইনভেস্ট করতো, তারা কাজকর্ম করতো না, তারা ওখানেই দু টাকা দিয়ে দিত, দু কোটি টাকা নিয়ে বাড়ি চলে যেত, সিম্পল।
করতো না।
যদি সেটাই সম্ভব হতো আর কি। তা এটাতে সবাই বোঝা উচিত যে এটা this is a fake. তা আমাদের এই লোভটা আমরা সম্বরণ করতে পারি না, যে যে কারণে আমরা ফাঁসি যাই। তো এই লোভ হচ্ছে একটা খুব বড়, এবং লোভটা কিন্তু শুধু ফাইন্যান্সিয়াল লোভ নয়, লোভের অনেক ক্যাটেগরি রয়েছে। আমার ফাইন্যান্সিয়াল লোভ হতে পারে, এই যে ইয়েতে ফিজিক্যাল লোভের কথা বলছি, এই যে আমাদের চতুর্দিকে ল্যাম্পপোস্টে অমুক স্পায়ের অ্যাড, তমুক স্পায়ের অ্যাড, এটাও তো একটা লোভ।
এবং আরেকটা জিনিস যে জায়গায়, হ্যাঁ
এই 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 লোভটাও তো দেখানো হচ্ছে, তাহলে সেই লোভে লোকে ফোন করে যাচ্ছে তো, ঠকছে।
না, আরেকটা রিসেন্ট যেটা আমি দেখতে পাচ্ছি কলকাতার বিভিন্ন বাস স্টপেজে, যে এখানে অমুক আয়া সেন্টার, অমুক ওই বাড়ি পরিচারিকা, হয়তো কিছু জেনুইন আছে,
না, কিছু হয়তো দেখা যাচ্ছে সার্ভিস রিলেটেড, কিছু তো সার্ভিস রিলেটেড। তাহলে মানে কিছু লোভ আছে যেটা হচ্ছে প্রোডাক্টের লোভ। মহিলাদের মধ্যে একটা মারাত্মক লোভ আছে, সেটা হচ্ছে অ্যাবাউট ড্রেসেস নয়, তাতে তাদের প্রচুর সাজার জিনিসে, তাতে তাদের প্রচুর ফাইন্যান্সিয়াল ফ্রড হয়।
হ্যাঁ, সাজার জিনিস,
কারণ এই টার্গেট মানে এটা এটা হচ্ছে টার্গেট, তারা বোঝে, যারা ফ্রডস্টার তারা বোঝে যে আমরা কাকে কোনটা পাঠালে সে ওই লোভে পড়বে, ক্লিক করবে বা প্রবাবিলিটি হাই, তাহলে তাদেরকে সেটা পাঠানো হলো।
মানে সে ক্লিক করবে এটাতে,
তারপরে কি মানে সার কিছু সার্ভিসের লোভ আছে, যে অমুক হয়তো আমার একটা গাড়ি রয়েছে, আমি গাড়ির সার্ভিসিংয়ের জন্য হয়তো আমার সার্ভিসিং ডিউ আছে, বা আমি গাড়ির ইন্স্যুরেন্স করাবো সামনে, হঠাৎ করে আমাকে পাঠিয়ে দিল একটা লিঙ্ক, দু হাজার টাকা দিলে দু বছরের insurance free, only for you.
হুম,
এই অনলি ফর you is একটা ভয়ঙ্কর,
মানে it's absurd term R কি।
it's an absurd term আর কি, অনলি ফর you. তো এই অনলি ফর you এর থেকে সাবধান আর কি।
অনেক সময় আসে না, স্যার এটা নিয়ে নিন, একমাত্র আজকে আপনারই জন্য রয়েছে, মানে এইটা যখনই বলবে তখনই।
এটা শুধু একমাত্র আপনার জন্য, হ্যাঁ, এটা দশ কোটি মানুষকে বলছে ওই দিনে,
হ্যাঁ, আর তাহলে এই গোপনীয়তাটা বজায় রাখা যায় কি করে?
সেই আর কি। হ্যাঁ, নিজেকে সংযত থেকে।